হ্যালো বন্ধুরা, JAJABOR GARGI নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সামনে আমি অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি এবং আজকে হচ্ছে আমার জীবনের সবথেকে একটা গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে হচ্ছে আমার বিয়ে। আর আজকে দেখো সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে এটা হচ্ছে আমাদের দধিমঙ্গল হয়, সকালবেলা শাখা পলা পরানো হয়। শাখা পলাটা পড়াচ্ছে আমার মামি। আর সবাই চলে এসছে। তো কিছু কিছু রিচুয়াল আছে, তোমাদেরকে দেখাবো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করছি আজকে ভ্লগিং। ভ্লগিং ঠিক না, মানে নর্মালি ভিডিও বানিয়েছি, তো আজ তোমাদের ভালো লাগবে। আর আমার বিয়েটা খুব আহামরি করে নর্মালভাবে হয়েছে। তো প্রত্যেকটা মেয়ের কাছে এটা একটা স্বপ্ন থাকে, আমার কাছেও ছিল। তো আশা করছি তোমাদের ভালো লাগবে আজকে ভিডিওটা। চলো দেখতে থাকো আজকে আমার ভিডিওটা।
গিলেটা খুলে দাও।
গিলে গিলে আমি নিয়ে সারা গাছতলায় পড়ে রয়েছে গিলে।
ওর জন্য গামছা আনোনি? ওর জন্য গামছা
শুয়ে একটু গা ঘেঁষে দাঁড়িয়ে করে।
আর লাগবে? এবার তুলে দেবো।
হ্যাঁ, এটাই বাজাতে লাগলাম।
কি হয়েছে?
একটু দাও, একটু তাপ দাও, তাহলেই হবে।
কি হয়েছে?
একটু কপালে, একটু বুকে দিয়ে দাও।
হয়েছে, এবার ওটা খাওয়াই দাও একজনকে, তারপর নিজে নিজে
ওই তো।
এবার ও একা একা খেয়ে নেবে।
এবার দাও, সামনে দাও,
দাও, দাও, হাতে দাও।
পুরোটা না।
এই দাও, তুমি একটু খাওয়াই দাও তো।
ওই তো খাওয়াইছে তো, আবার কি?
না, এমনি তুলে ও খাবে কোন?
হ্যাঁ, কেন?
এই ওইটা খা, বেশি মাখা দেয়নি, ওটা খা।
খাইয়ে নে,
ওই তুলো একটু ইয়ে করে একটা ফটো তুলে রাখ বিক্রম।
এবার ইয়ে করো। এই না, এটা উঠো উঠো।
একটু বালি দেবে, কি সুন্দর হবে।
খালি আন্দাজে প্রদীপটা বড়।
এটা উঠো।
প্রদীপটা একটু ছোট হলে
ওইরকম হলেই হতো।
ওই প্রদীপে ওই ইটে পলতাটা আরো নিচে নামাই দে।
এই আমাদের বাড়ি এই প্রদীপটা ঢুকাই দাও তো, এই প্রদীপটা ঢুকিয়ে দাও আমাদের বাড়ি একটা প্রদীপ।
আমি তো
না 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 না, এটা থাক।
আরে বড্ড বড় হয়ে গেছে দিদি।
এখানে দেখো আমার বৃদ্ধির জন্য এখানে দাদু একদম সমস্ত কিছু গোছাচ্ছে। আর আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, কারণ এরপরে আর ভিডিও করতে পারবো না। একটা স্ট্যান্ডের উপর জাস্ট ফোনটা রেখে নর্মালি ভিডিও হবে। আমার ঠাম্মা এখানে বসে আছে, আর তোমরা সবাই জানো আমার ঠাম্মা খুব অসুস্থ। আর এখানে কাকিরা রান্না বান্না করছে। চলো।
আমি এই করছি আর এই করতেছি।
আর এখানে আমাদের বাইরে একটা ছোট্ট একটা গেট করা হয়েছিল আমার বিয়ের উপলক্ষে, একদম মানে একদম ঘরোয়াভাবে বিয়েটা হয়েছে আমার আর কি। তো কেমন তোমাদের লেগেছে আশা করছি প্লিজ একটু জানিও। আর দেখো এখানে দুটো কলা গাছ পোতা হয়েছে, আর আমি যাচ্ছি ঘরে। আর সবাই আসছে, পিসি টিসি আসছে, আর মামিটা সব চলে এসেছিলো, সবাই ওরা স্নান করে রেডি রেডি হচ্ছে। আর এখানে সবাই আশীর্বাদের জন্য সবাই বেরোচ্ছে। আর দেখো এখানে সবাই আশীর্বাদ করতে বেরিয়ে গেল। এখান থেকে যাবে আশীর্বাদ, একটু টাইম তো লাগবে। আর এখানে বৃদ্ধির জন্য বাবা বসে পড়েছে। এখানে বৃদ্ধি বাবা প্রথমে বাবার কাজ হবে, তারপরে আমাকে ডাকবে।
নমো সর্বাভ্য দেবীভ্যায় নম।
তাই বসে বসে স্ট্যান্ডের ওপর মোবাইলটা দিয়ে আমি বসে বসে ভিডিও করছিলাম।
আবার একটু ফুল নেন। এর গন্ধপুষ্পে নমো প্রজাপতয়ে নমো।
তো অনেকটা টাইম লাগে বৃদ্ধি হতে আর কি, কারণ আগে ভাবতাম কি যে বিয়েতে কেন দেরি হয়, বিয়েতে কেন দেরি হয়, তো এবার বুঝতে পারছি বিয়েতে কেন দেরি হয়।
হাত জোড় করুন। নমো শঙ্খচক্র ধরম বিষ্ণু দেবোজাং পীতবাসনাং প্রারম্ভে কর্মাং বিপ্র পুণ্ডরীক্ষং শরদ্ধিম নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর চলো দেখতে থাকো আমার ভিডিওটা।
ফুলে হাত দেন, ফুলে। জল নাও হাতে, বাম হাতে, বাম হাতে জল নিয়ে ডান হাতের এই আঙুল দিয়ে তিনবার জলে ছোপ। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। চলো।
আর একটু একটু করে সমস্ত রিচুয়ালগুলো আস্তে আস্তে হয়ে যাচ্ছিলো। একদম ভোরবেলা থেকে স্টার্টিং হয়েছে দধিকর্মা, তারপরে হয়েছে এদিকে বৃদ্ধি চলছে, দেখছি একটা করে মানে চন্দনে ফোঁটা, ফুলের ফুল, দুব্বো, মানে অনেকগুলো নিয়ম আছে সত্যি বলছি। কিন্তু কী বলতো, প্রত্যেকটা নিয়ম করতে না খুব ভালো লাগে। আর এগুলোর সঙ্গে না প্রত্যেকটা মেয়ের বা সবারই না একটা আবেগ জড়িয়ে থাকে। তো আমারও খুব ভালো লাগছিল। আর মানে ভাবিনি, হ্যাঁ সবাই তো এই দিনগুলোর জন্য ওয়েট করে থাকে, এবং যখন এই দিনগুলো প্রত্যেকটা মেয়ের জীবনে আসে তো সত্যি বলছি প্রত্যেকটা মেয়েরই খুব ভালো লাগে। কিন্তু ভালো লাগার থেকেও বড় কথা প্রত্যেকটা মেয়ের কাছে সবথেকে কষ্টের ওটা দিন একটা, তো সেটা আমার কাছেও ছিল। তো আসলে তোমাদের ভালো লাগবে। আর বাবা এখানে লাস্টে দেখলাম কুলো নিয়ে এরকম কপালে কি ছোঁয়ায় না একটা নিয়ম আছে আর কি। তো সমস্ত নিয়ম চলছে, তো আশা তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো আমার ভিডিওটা। আর এটা হচ্ছে বৃদ্ধি আর দধিকর্মা। আর এরপরে যে ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে গায়ে হলুদের ভিডিও। আর আমার বিয়ের কুলো নিয়েছিল আমার মামি, ছোটো মামি নিয়েছিল।
চলো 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 চলো, না না, আমাকে যেতে দেবে না। চলো চলো, টাটা
টাটা। আরে চলো টাটা।
এই যাবো যা। বৃষ্টি।
আরে সবাই চলে গেল।
সকালে একবার চেষ্টা করবি।
মামি আগে চলে গেছে। হ্যাঁ।
দেখ, মুখ ব্যথা গেল আমার।
বলো।
জবা কিন্তু এক নম্বর ফাঁকিবাজ।
তাই?
এরকম দৌড় দৌড় দিয়ে পালিয়ে যাচ্ছে।
এ আইছে লোকজন?
চলে এসছে প্রায়। চলে এসছে বললো। দাঁড়াও।
না, সে তো জানি ধরা আছে। হ্যাঁ।
সিঁড়িটা বেশ ভালো। এই নামানোর জন্য তো লাগবে, নামানোর জন্য লাগবে তো।
চলো।
দেখো সবাই মিলে উঠে যাচ্ছে একদম মানে ছাদের ওপরে, এবং আমার গায়ে হলুদ ছাদের ওপর করা হবে বলেছিল, তো কুলো নিয়ে কলসি নিয়ে একদম পুরো বাঁশের সিঁড়ি পেয়ে সবাই যাচ্ছে ছাদের ওপরে। তো নেক্সট পার্টের জন্য ওয়েট করো, এরপর আসে গায়ে হলুদের ভিডিও, আসলে তোমাদের ভালো লাগবে। চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।